নেইমারকে কেন দুঃখী রাজপুত্র হতভাগা বলে ডাকা হয় সেটা আপনাদের একটু বলতে চাই। এই ছবিটার দিকে একবার দেখেন, বিশ্বের ফুটবলের ইতিহাসে নেইমারের চেয়ে ভালো কোনো ড্রিবলার আসেনি, এটা আপনি বুঝে ফেলতে পারবেন খুব সহজেই। দেখেন না, 2017 সালে নেইমার এক ক্যালেন্ডারে মোট সাকসেসফুল 335টা মোট ড্রিবলিং না রে ভাই, মোট সাকসেসফুল ড্রিবলিং এটাই, অথচ তার আগে বা তারপরে রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এইবার অনেকেই বলেছিল নেইমারের শিষ্য লামিন ইয়ামাল তার আইডল নেইমারের এক ক্যালেন্ডারে 335টি সফল ড্রিবলারের রেকর্ড হয়তো ভেঙে ফেলবেন, কিন্তু সেটাও আর সম্ভব হলো না। সারা বছর অশেষ পরিশ্রম করে ব্যালন ডিওরের সেকেন্ড হয়েও এক ক্যালেন্ডারে মোট সফল সাকসেসফুল ড্রিবল করেছেন 360টি। আহারে নেইমার, এমনি এমনি কি বলি, নেইমার ছেলেটা football ইতিহাসের অন্যতম সেরা ট্যালেন্টেড নিয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু তার তাকদিরে ছিল না সেই স্কিলের সর্বোচ্চ ব্যবহার। ইনজুরি তাকে বারবার থামিয়ে দিয়েছে, অথচ তারপরও রেকর্ড আর ভালোবাসা পেয়ে তার ধারে কাছে অনেক ব্যালন ডিওর জয়ী, অনেক বিশ্বকাপ জয়ী খেলোয়াড়রাও কোনোদিনও আসতে পারবে না। তাকালে আপনি আরেকটা জিনিস দেখতে পাবেন, নেইমারের চেয়ে যার ড্রিবলিংয়ের লিস্টে আছেন তাদের নামগুলো একবার দেখে নেন। যে বছর নেইমার 335টি সফল ড্রিবলিং করেছিলেন, সেই একই বছর মেসি কয়টা সফল ড্রিবল করেছিল জানেন? 2017 সালে মেসি করেছিলেন 260টি সফল ড্রিবল, 2018 সালে তার চেয়েও কম 255টি, আর 2021 সালে বিশ্বকাপের আগের বছর মেসি করেছিলেন 253টি সফল ড্রিবল আর 246টি ড্রিবল। এই জগতে অনেকেই ইডেন হ্যাজার্ডকে একজন কিংবদন্তির জায়গায় রাখতে। নেইমার হওয়া এত সহজ না রে ভাই। নেইমার ব্রাজিলিয়ান লিগে সান্তোসের হয়ে যখন পালমেইরাসের সঙ্গে খেলেছিলেন এবং একাই সান্তোসের জন্য ম্যাচটা বের করে আনছিলেন, তখন সেই পোস্ট কোচ বলেন সে অসাধারণ। যেদিন সে আমাদের বিপক্ষে মাঠে নামছিলেন সেদিন শারীরিকভাবে ভালো অবস্থায় ছিল না, নিয়ে এমনভাবে মুভমেন্ট করছিল, ড্রিবলিং করছিল, পাস দিচ্ছিল, যেগুলো আমাদের সকল পরিকল্পনাকে শেষ করে দিচ্ছিল। ফিট নেইমার কতটা ভয়ঙ্কর সেটা সকলেই জানে, আর আনফিট নেইমার কতটা ভয়ঙ্কর সেটা সান্তোসের লাস্ট কয়েকটা ম্যাচে প্রতিপক্ষ টিমগুলো হাড়ে হাড়ে টের পেয়েছে। এই নেইমারকে অনায়াসে football ইতিহাসে সেরা ড্রিবলার বলা যায় এবং অনেকেই এটাকে বলে Neymar last is the super star Brazil. ব্রাজিলে আর এমন কোনো সুপারস্টার আসেনি।